কেউ কি খেয়েছেন মুরগির চামড়ি কখনো? অনেকেই খেয়েছে, অনেকে খায়নি, অনেকে আবার জানেই না যেটা খাওয়া যায়, ঠিক আছে? তো আমি আজকে মুরগির চামড়ি রান্না করেছিলাম। নর্মালি আমরা মুরগির চামড়িটা রান্না করি হচ্ছে যে আলু দিয়ে, কিন্তু আমি একটা ভাইয়ার ভিডিওতে দেখেছিলাম উনি হচ্ছে যে বেগুন দিয়ে রান্না করছিল, ওনার মা, উনি ওটা ভিডিও করেছিল। তা আমার দেখে অনেক ভালো লাগছে, বাসায় বেগুনও ছিল, তো ভাবলাম দেখি বানাই নেই কীরকম হবে। তারপরে আমি মুরগির চামড়িটা হচ্ছে পরিষ্কার করে ধুয়ে টুয়ে একদম নিয়েছি, আর নিয়ে এটাকে আমি রান্না করার জন্য চলে যাচ্ছি। তো প্রথমে পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজগুলোকে খুব ভালো করে একটু ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর ওখানে আদা বাটা রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এটাকেও একটু ভালোভাবে কষিয়ে নিলাম এদের কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত। তারপরে হচ্ছে যে অন্যান্য মশলা যেগুলো লাগে আমি সেগুলো দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। নেওয়ার পর মানে আমি না তরকারি কষাইতে পছন্দ করি, যে তরকারি আমি কষিয়ে রান্না করবো সে তরকারিটা খেতে খুবই ভালো হবে। তো কালারটা মোটামুটি ভালো আসছে তরকারি কালারটা, তার মানে হচ্ছে মশলাগুলো। তারপরে ওখানে আমি মুরগির চামড়াগুলো দিয়ে একটু কষিয়ে নিলাম, দুই তিন মিনিট একটু নাড়াচাড়া করে নিয়েছি। তারপরে একটু ঢাকনা দিয়েছি, ঢাকনা খুলে আবার নাড়াচাড়া করে নিয়ে ওখানে হচ্ছে যে আমি আলু দেবো। তো যেহেতু আমি এখানে আলু দেবো, তো তরকারিটা আগে একটু কষিয়ে নিই। আলু সহ একসঙ্গে দিলে কষালে না মুরগির চামড়াগুলো আউলিয়ে যাওয়ার মানে হচ্ছে যে নরম হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। আর ব্রয়লার মুরগির চামড়া তো এমনিতে অনেক নরম। যাই হোক, তারপরে আমি আলুগুলো চিকন চিকন করে যেহেতু কেটে নিয়েছিলাম আলুগুলো দিয়েছি। আলু দেওয়ার পর এখানে আমি কষিয়ে নিয়েছি কিছুক্ষণ। আলুটা অর্ধেক যখন সিদ্ধ হয়ে আসছে তখন আমি ওখানে বেগুনগুলো দিয়েছিলাম, দেওয়ার পর আমি বেগুন দিয়েও কষিয়ে নিয়েছি। তারপরে ঢাকনা দিয়ে হচ্ছে তরকারিটা আমি নামিয়ে নিয়েছি। তো তরকারিটা খেতে এত মজা হবে সেটা আগে আমি বুঝতেই পারিনি যে আসলে এত মজা হবে। তো চামড়িগুলো আমার ছেলেমেয়ে বাছি বাছি খেয়ে নিয়েছে, তো ওরা কলিজে কেউ খায় না, কলিজাটা আবার আমার জন্য রেখে দিয়েছে। তো আমি খাইতে বসে অবাক হয়ে গেলাম, আসলে বেগুন দিয়েও যেটা খাওয়া যায় সেটা আগে আমি জানতামই না।